হ্যালো ফুটবল ফ্যান্স, কানাডার বিপক্ষের ম্যাচ দিয়ে আগামী একুশে জুন কোপা আমেরিকার অভিযান শুরু করবে Argentina. যেই ম্যাচটিকে সামনে রেখে মাঠে নিজেদের প্রস্তুত করছেন লিওনেল Messi, অ্যাঞ্জেল ডিমারিয়ারা। তবে প্রশ্নটা হচ্ছে, কোপা আমেরিকার উদ্বোধনী এই ম্যাচটিতে Argentina স্টার্টিং লাইন আপ কেমন হবে? আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, কানাডার বিপক্ষে স্টার্টিং লাইন আপে তিনটি পজিশন নিয়ে এখনও কিছু নিশ্চিত করে উঠতে পারেননি স্কলোনি। এই তিনটি পজিশনের জন্য অন্তত ছজন খেলোয়াড় আছেন, যাদের মধ্যে যে কোনো তিনজনকে স্টার্টিং লাইন আপে জায়গা করে দিতে পারবেন তিনি। এর মধ্যে একটি হচ্ছে মিডফিল্ড পজিশন এবং অপর দুটি নাম্বার নাইন ও ফরওয়ার্ড। আপাতত কানাডার বিপক্ষে আটজনের খেলা পুরোপুরি নিশ্চিত, কিন্তু ওই তিনটি পজিশন নিয়েই এখনও দ্বিধায় আছেন স্কলোনি। কানাডার বিপক্ষে Argentina র গোলবারের নিচে স্বাভাবিকভাবেই ইমিলিয়ানো মার্টিনেস থাকবেন। গোলবারের নিচে খুব একটা পরিবর্তনের সুযোগ নেই। ডিফেন্সে নিজের পুরনো ফরমেশনের দিকে ফিরে যাবেন স্কলোনি, যেখানে দুই সেন্টার ব্যাক পজিশনে নিকোলাস ওটামেন্ডি ও ক্রিশ্চিয়ান রোমেরো থাকবেন এবং রাইট ব্যাকে নাহুয়েল মলিনা ও লেফট ব্যাকে নিকোলাস ত্যাগলেফিকো ম্যাচটিতে শুরু করবেন। মিডফিল্ডে আপাতত দুটি পজিশন নিশ্চিত, যেখানে একটিতে লিওনার্দো পারাদেস ও অপরটিতে রদ্রিগো ডিপল খেলবেন এবং আরেকটি পজিশনে এনজো ফার্নান্দেস কিংবা ম্যাকঅ্যালিস্টারের মধ্যে যে কোনো একজন সুযোগ পাবেন। আপাতত এই রেসে পারফরমেন্সের দিক দিয়ে ম্যাকঅ্যালিস্টারই এগিয়ে আছেন, কারণ কি কোপা আমেরিকা শুরু হওয়ার আগে দুটি প্রস্তুতি ম্যাচে ম্যাকঅ্যালিস্টারের পারফরমেন্সটা যথেষ্ট ভালো ছিল। এছাড়া অ্যাটাকিং পজিশনে কানাডার বিপক্ষে লিওনেল Messi র খেলাটা প্রায় নিশ্চিত, তবে নাম্বার নাইন কিংবা উইংয়ে কে খেলবে সেটা এখনও নিশ্চিত নয়। কানাডার বিপক্ষে যদি স্কলোনি দলকে ডিফেন্সিভলি খেলাতে চান, তবে অবশ্যই নাম্বার নাইন পজিশনে লাউতারো মার্টিনেজ এবং উইংয়ে নিকোলাস গঞ্জালেস খেলবেন, কারণ নিকোলাস গঞ্জালেসকে স্কলোনি সবসময়ই তার ওয়ার্করেটের কারণে প্রেফার করেন। নিকো গঞ্জালেস প্রায় সময়ই সাইড উইংয়ে ওভারল্যাপ করে খেলেন, যার কারণে আক্রমণের পাশাপাশি তার ডিফেন্সেও বড় অবদান থাকে। অন্যদিকে উইংয়ে যদি Lionel scaloni অ্যাঞ্জেল ডিমারিয়াকে খেলান, তবে অবশ্যই নাম্বার নাইন পজিশনে জুলিয়ান আলভারেজকে দেখা যাবে, কারণ প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়সে এসে Messi ডিমারিয়ারা খুব বেশি দৌড়ে প্রেসিং করতে পারবেন না, যার কারণে জুলিয়ান আলভারেজই বেটার অপশন হবে নাম্বার নাইনের জন্য, কারণ প্রতিপক্ষের ওপর তার প্রেসিং রেট যথেষ্ট ভালো এবং নাম্বার নাইন পজিশনে খেললেও তিনি যথেষ্ট দৌড়ে খেলেন, যার কারণে Messi ও ডিমারিয়া একসাথে স্টার্টিং লাইন আপে থাকলে জুলিয়ান আলভারেজই বেটার অপশন হবে। তবে এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত কানাডার বিপক্ষে Lionel scaloni দলকে কোন মাইন্ডসেট নিয়ে খেলান, কারণ কি ডিফেন্সিভ ও অ্যাটাকিং ভিন্ন দুটি ফরমেশনে আলাদা আলাদা প্লেয়ারকে ইউজ করবেন স্কলোনি। সেক্ষেত্রে স্টার্টিং লাইন আপে কিছু পরিবর্তনও আসতে পারে।